نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. প্রিয় দোয়ার সাথী ভাইরা ও দোয়ার সাথীর বিভিন্ন দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেই মহান রবের শুকরিয়া, সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া যিনি আমাদেরকে সুন্দর একটি জীবন দান করেছেন এবং আমাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করে মাহে রমজানের প্রাককালে, ঠিক শাওয়াল মাসের শেষ দিকে মাহে রমজানের একেবারে মুহূর্তে, পূর্ব মুহূর্তে আমাদেরকে একত্রিত করেছেন ব্যায়ামের মাঠে। উনি বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানবতার মহান শিক্ষক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমাদেরকে অত্যন্ত সুন্দর, অত্যন্ত একটা আদর্শ উপহার দিয়েছেন। প্রিয় ভাইরা, আমরা মাহে রমজানের এমন একটা মুহূর্তে যে বাতাসে মাহে রমজানের একটা সুগন্ধ ছড়িয়ে যাচ্ছে, মানে নেকি কামায়ের একটা মৌসুমে বাহার মাহে রমজান। সেই মাহে রমজানকে আমরা ইস্তেকবাল করতে যাচ্ছি, খুবই সামান্য নিকটে আমাদের মাহে রমজান। এই মাহে রমজানটা আসলে আমাদের জন্য কি করতে আসছে? মাহে রমজান হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদেরকে রোজাকে ফরজ করা হয়েছে ইমানদারগণ। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারে, তাকওয়া অবলম্বন করতে পারো। সুতরাং তাকওয়াটা কি, এটা আমাদের অনেকেরই জানা আছে, অনেকেরই জানা নাই। তাকওয়া হচ্ছে যে এমন একটা গুণ, আল্লাহ রসুল বলেছেন, সাহাবীরা জিজ্ঞেস করলেন তাকওয়া কি, আল্লাহ রসুল বলেন আত্তাকওয়া হা হোনা, আত্তাকওয়া হা হোনা, আত্তাকওয়া হা হোনা। তাকওয়া হচ্ছে সম্পূর্ণ অন্তরের জিনিস। তাকওয়ার বাহ্যিক কোনো প্রকাশ এমন নাই। একটা লোক মনে করেন যে খুব লম্বা দাড়ি টুপি ইয়ে আছে, সেই যে মুত্তাকি হবে এমন কোনো গ্যারান্টি নাই, তার ভিতরে যদি তাকওয়া না থাকে। এমন লোকও প্রচুর ফাঁকিবাজি করে বেড়াচ্ছে, তাই না? আবার একটা লোক ক্লিন শেপ বা ইয়ে, সে মানুষকে ঠকায় না, বা সেও মুত্তাকি হতে পারে। এরকম একটা উদাহরণ দিতে যে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন আপনার কাব ইবনে উবাই আশরাফকে, যিনি হচ্ছেন রাইসুল মুফাসসিরিন ছিলেন, যে তাকওয়াটা কি। আল্লাহ রসুলও ওনার কাছে অনেক সময় মানে কোরআন শিখতেন আর কি, এমন উনি একজন আল্লাহ রাব্বুল আলামিন নাকে দান করেছিলেন এই সাহাবী। উনি বললেন যে, কাব বিন আশরাফ বললেন যে তাকওয়া হচ্ছে এমন একটা জিনিস যে একটা পাহাড়ি, দুইটা পাহাড়, ন্যারো পথ, সরু পথ, ওইখান দিয়ে আপনি যাচ্ছেন, যাওয়ার মুহূর্তে ওখানে পাহাড়ি পথ, তলে পিচ্ছল কাদা, চারদিকে অন্ধকার ঘুটঘুটে, বিভিন্ন লতা পাতা গুল্ম দিয়ে আটকানো, সেটা কাঁটাযুক্ত পথ। এই পথে আপনি কেমনে যাবেন? তা উনি বললেন যে আমি তো তখন নিজেকে বাঁচাই, কাপড়টা যাতে না ছিঁড়ে যায়, এরপর আটোসাটো হয়ে আমি এভাবে চলবো। তাকওয়া হচ্ছে এমন একটা গুণ যে একজন মুত্তাকি সমাজের অসংখ্য পাপ থেকে নিজেকে বাঁচিয়ে যাবে, কিন্তু তাকে পাপ স্পর্শ করবে না। এটা হচ্ছে তাকওয়া। যেমন বাইম মাছ কাদায় থাকে, কিন্তু গায়ে তার কোনো কাদা লাগে না, এটা হচ্ছে তাকওয়া। তা সুতরাং তাকওয়া কেন দরকার, তাকওয়ার প্রয়োজন কেন সমাজে, এটা আপনারা পরিষ্কার যে আসলে মুত্তাকি ছাড়া একটা সুন্দর সমাজ গঠন করতে পারে না। মাহে রমজান আসছে অথচ মুত্তাকি হলো না। লাআল্লাকুম তাত্তাকুন বলছে যে তোমরা তাকওয়া অর্জন করতে পারো অথবা না পারো, করতে পারো, সম্ভবত করতে পারবা, কিন্তু আমরা সবাই পারবো তা না। সবাই পারলে তো সমাজ পাল্টে যেত না, পাল্টে যাইতো কি? আল্লাহ রসুল হাদিস এই জন্য বলেছেন যে ওই ব্যক্তির জন্যে দরকার নাই কাউলুল জাউরাল ফেল, মানে ওই ব্যক্তির জন্য না খেয়ে থাকার প্রয়োজন নেই। সে ব্যক্তি খানা পিনা থেকে, যে ব্যক্তি মিথ্যা কথা, মিথ্যা কাজ, মিথ্যা সমস্ত যে পাপাচার, এগুলো সে নিজেকে বিরত না রাখতে পারলো, এই জন্য এই লোকের জন্য রোজা রাখার প্রয়োজন নেই। শুধু শুধু পানাহার থেকে বিরত থাকা তার জন্য একটা কি ভূতের উপোস থাকা, আর কিছুই হবে না। তো প্রিয় বন্ধুরা, তাকওয়া হচ্ছে এমন একটা গুণ যে ওই লোকটা নিজেকে সাক্ষী দিবে, সুহাদা আল্লাহ নাস বিলকিস, আল্লাহর জন্য সে সাক্ষ্য দেবে, নিজেকে পেশ করবে, সে সম্পূর্ণ আল্লাহর জন্য সে নিজেকে পেশ করবে। এমন একটা জিনিস হচ্ছে তাকওয়া। এই তাকওয়া আমার সব কিছুতে বহিঃপ্রকাশ হবে। আমাদের ছোট্ট কাছ থেকে মনে করেন একজন গোয়ালার, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় ওমর রাদিয়াল্লাহু আনহু চারদিকে নিজের রাষ্ট্রে ভ্রমণ করতেছিলেন। উনি কানে শুনতে পেলেন যে এক গোয়ালার বাড়িতে শব্দ হচ্ছে, যে ওই গোয়ালা তার মেয়েকে বলতেছে যে দুধ দহন করে আনছি, তুমি এখন পানি মেশাও, ইচ্ছা করে প্রয়োজন মতো পানি মেশাও। তা মেয়ে বলল যে কেন পানি মেশাবো, কেন পানি মেশানো তো এটা ঠিক হবে না, এটা তো যদি ওমর জানে যে পানি মিশাইছি আমি, তাহলে কালকে ওমরের পুলিশ এসে আমাকে গ্রেপ্তার করে কল্লা উঠে ফেলবে। ওমর ছিল শক্তিশালী শাসক। তা উনি বললো যে আরে ওমর কি জানে নাকি, ওমর দেখবে কিনা রাতের অন্ধকারে কোথায় ওমর আর কোথায় ওমরের সেনাবাহিনী, তাই তুমি পানি মেশাও ইচ্ছা করে। তা মেয়ে বললো যে পরে যে দেখেন আমি পানি মেশাতে পারি, কিন্তু ওমর দেখবে না, ওমরের সেনাবাহিনী দেখবে না, কিন্তু মহান রব্বুল আলামিন যিনি, যার চোখ সব জায়গায় আছে, লা তাখুযু সিনাতু ওয়ালা নাউম, তিনি কখনো নিদ্রা যান না, ঘুমান না, সব সময় তিনি সবকিছু দেখেন। ওই রব্বুল আলামিন তো দেখবে, ওই রব্বুল আলামিনের ভয়ে আমি এই কাজ করতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন বাসায়। বাসায় যাইয়া পরের দিন ছেলেকে বললেন যে ছেলে, আমি তো বিয়ের বয়স চলে গেছে, আমি তোমার জন্য একটা মেয়ে দেখে আসছি।
তা কোন মেয়ে? ওই গোয়ালার মেয়ে। তা মেয়ের সাথে বিয়ে হয়ে গেল ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলের। তা কেন সে কি দেখলো? চেহারা দেখেছে রাতের অন্ধকারে? চেহারা দেখে নাই, কি দেখছে? মুত্তাকি, তাকওয়া দেখছে। এই তাকওয়ার গুণে সেই গর্ভে জন্ম হলো, এর পরের গর্ভে জন্ম হলো ইসলামের পঞ্চম খলিফা বলে হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। কাজে এভাবে যে মুত্তাকি হতে পারবে তার থেকে মুত্তাকি পয়দা হবে। সুতরাং সোহাদা আল কিস্ত, আমরা মানুষের সাক্ষ্য দেব আল্লাহর জন্যে। আমরা এই যে মনে করেন যে সামনে যে আমাদের তাকওয়া যদি আমাদের থাকতো, আজকে এই রাষ্ট্র স্বাধীন হয়েছে কত বছর, কিন্তু আপনার মাথা ছাড়া দিয়ে উঠতে পারি না। আমাদের শাসক গোষ্ঠী মুত্তাকি ছিল না। আমাদের শাসক গোষ্ঠী কোরআন শরীফ এই মাসে নাজিল হয়েছে, কোরআন অনুযায়ী বিচার ফয়সালা করে নাই। যখনই আপনার কোরআন আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন মাহে রমজানে, এই কারণে মাহে রমজানের সম্মানে তো বৃদ্ধি হয়েছে। আর কোরআনের মধ্যে টপ টু বটন, মানুষের একেবারে চলার থেকে সমাজ, রাষ্ট্র, ব্যক্তিগত জীবন সব কিছু কোরআনের মধ্যে আছে। কিন্তু আমরা মুসলিম জাতি হয়ে আমাদের কপাল পোড়া যে আমরা এই কোরআনকে কি করেছি, বাদ দিয়ে দিছি সব কিছু থেকে। মানে মনে করেন যে যেই ক্ষমতায় আসুক না কেন, সে যদি নিজে মুত্তাকি হতো আর কোরআন অনুযায়ী দেশ চালাতো, তাহলে কি হতো, এই রাষ্ট্রটা সোনার রাষ্ট্রে পরিণত হয়ে যেত। মনে করেন আমরা যে ভোট দেই, আমরা ভোট দেই কোরআনে শরীফের মধ্যে এই আয়াতেই ভোটের কথা বলে আছে। মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি এই ভোটের ব্যাপারে কথা বলেছেন কোরআনের সূরা বাকারার আয়াতে, সোহাদ আল কিস্তি। মানুষের তিন ধরনের সাক্ষ্য দিতে পারে। একটা হচ্ছে যে আমি যাকে ভোট দিব এমন সাক্ষ্য যে এই লোকটা, আমি সাক্ষী দিচ্ছি যে এই লোকটা রাষ্ট্র পরিচালনার জন্য সমস্ত সততা এবং কোরআন অনুযায়ী সে রাষ্ট্র চালাবে, এমন একটা লোককে আমি সাক্ষ্য দেব। যদি সে এই লোক কাজগুলো না করে, সে যত অপরাধ করবে তাহলে সমস্ত আমলনামাগুলো আমার আমলনামায় যোগ হবে। আর এই লোককে যদি আমি ভোট দেই তখন আমার কবিরা গুনাহ হবে, কারণ আমি মুত্তাকিকে ভোট দিলাম না। দ্বিতীয়ত, আমি রাষ্ট্র পরিচালনার জন্য তাকে অনুমতি দিলাম যে এই লোক আমার পক্ষ থেকে রাষ্ট্র চালাবে, কিন্তু সমাজ চালাবে বা ইলেকশন কমিশনার হবে। কিন্তু সেই লোকটা কি করলো, নিজে মুত্তাকি না, নিজে কোরআন মানে না, নিজেও কোরআনের বিধান বোঝে না এবং পরিচালিত হয় না নিজেও সমাজ জীবনে। এই লোকটা দ্বারা আসলে সমাজের কিছু কল্যাণ করার সম্ভাবনা নাই। নিজে জানে না সুদ কি, ঘুষ কি, জুয়া কি, নিজের নিজের পারিবারিক জীবনে ইসলাম নাই, নিজের রাষ্ট্রীয় জীবনে ইসলাম নাই, কোনো জায়গায় সে জানে না। তখন এই লোকটা এই লোকটাকে ভোট দেওয়াও কি হবে, কবিরা গুনাহ। আর কবিরা গুনাহ সহজ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করেন না। সুতরাং সমস্ত ব্যাপারে ইসলাম নির্দেশনা দিয়েছে। আর মাহে রমজান আসলো, আমরা মাহে রমজান থেকে কোনো হিদায়াত নিতে পারলাম না, তাকওয়া নিতে পারলাম না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হাদিসে কুদসির মধ্যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, মানে রোজা হচ্ছে আমার জন্যে, রোজা পুরস্কার আমি নিজে হাতে দেবো। কেন বললেন? নামাজের পুরস্কার তো আল্লাহ বলে না নিজে হাতে দেবো, তারপরে হজের পুরস্কার, যাকাতের পুরস্কার বলছে? বলেন নাই কোথাও।
এটার একমাত্র কারণ হচ্ছে যে রোজাদার একমাত্র আল্লাহর ভয়ে না খেয়ে থাকতে পারে, অন্য কোনো ভয়ে না। আমি যদি লুকায় কিছু খাই নেই কেউ দেখবে নাকি? একমাত্র রোজাদার আল্লাহর ভয়ে নিজে পানাহার থেকে বিরত থাকতে পারে। এই জন্যে মুত্তাকি আল্লাহ রাব্বুল আলামিন নিজে হাতে পুরস্কার দেবে এবং রায়ান নামক বেহেশত দান করবে। এই জন্য প্রিয় ভাইরা, আমরা কি করব, মাহে রমজানের শেষ দিকে আমরা তাকওয়া ইসে আমরা ইতেকাফে বসবো। পাশাপাশি আমরা ইফতারের আগে দশ মিনিট আগের থেকে আমরা পারিবারিকভাবে ইফতারগুলো সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া পড়তে থাকবো। কারণ এই সময় আল্লাহ খুব পছন্দ করেন যে বান্দা বান্দা খায় না কেন। মাহে রমজানে আমাদের দোয়াগুলো কবুল হবে। কে কি সমস্যা আছেন আমরা সমস্যাগুলো আল্লাহর কাছে পেশ করব। সোজা কথা, মাহে রমজান আমরা ইবাদতের মৌসুম, সব সময় আমরা জিকিরে ফিকিরে থাকবো, মাহে রমজান কাটাবো এবং আমরা তারাবিতে কোরআন শুনবো এবং নিজে কোরআন পড়বো। সবচেয়ে বড় সিলেবাস হচ্ছে নিজে কোরআন পড়া অর্থসহ। এটা আমাদের কাজ করতে হবে যে কোরআন অবতীর্ণ হওয়ার কারণে এই মাস এত সম্মানিত হয়েছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এই কারণে সম্মানিত হয়েছে। সুতরাং কোরআনকে আমাদের ইস্তেকবাল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরআন থেকে মুত্তাকি হয়ে এবং আগামী দিনের জন্য যারা আমাদের সামনে নির্বাচন আসতেছে এই বিগত দিনের মধ্যে যেন না হয়ে যায়, সামনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি ক্ষমতায় পৌঁছায়, এটা আমরা চিন্তা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, মাহে রমজান থেকে আমাদেরকে অবলম্বন করার তৌফিক দান।